আসসালামু আলাইকুম। আজকে কিন্তু টুইন পার্টের একটি জ্যাকেট নিয়ে আসলাম। দেখতে পাচ্ছেন কত চমৎকার চমৎকার খাই খাই কতটি কালার, চার চারটি কালার। এই যে আপনাকে আমি সামনের সাইডটা দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন কতটা সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটির। এটা কিন্তু টুইন পার্ট, দেখতে পাচ্ছেন এর ভিতরে কিন্তু ফুল প্যাডিং ইউজ করা হয়েছে। আপনি চাইলে এই পাশেও ইউজ করতে পারবেন, এই পাশেও ইউজ করতে পারেন। এবং প্রোডাক্টটা কত সফট দেখতে পাচ্ছেন, কিন্তু টুইনের এই ভিতরের সাইডে কিন্তু পকেটও দেওয়া আছে। সো এই প্রোডাক্টটি আপনার জন্য বেস্ট হতে পারে। এটার কালারটি আমি দেখিয়ে দিচ্ছি, যার যেটি লাগে অবশ্যই ইনবক্সে মেসেজ দিবেন। এই যে কত সুন্দর সুন্দর চমৎকার চমৎকার কালার দেখতে পাচ্ছেন। তো আমি জাস্ট স্যাম্পল দেখাচ্ছি, এবং যেটি ভালো লাগে অবশ্যই আমাদের ইনবক্সে মেসেজ দিবেন বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। এই যে এই হচ্ছে আরেকটি কালার দেখতে পাচ্ছেন। আমাদের কাছে সাইজ পাচ্ছেন কিন্তু তিনটা, L, XL, double XL. So একটা আরেকটা দেখতে পাচ্ছেন, আমি কিন্তু পরে আছি। এই কালারটাও কিন্তু খুবই জোস। আমি পিছনটাও দেখিয়ে দিচ্ছি। তো এই প্রোডাক্টটি যারা বাইক রাইড করেন অবশ্যই অবভিয়াসলি, আর এটাতে কিন্তু একটা বিশেষ কারণ রয়েছে কি, ধুলাবালি বা কুয়াশার পানি কিছু হবে না। আপনার এই পানি অনেক এই যে পিছলা, এবং পানি বা কুয়াশার পানি ধুলাবালি সব এগুলাতে ক্যাচ করবে না। কাপড়টা কিন্তু একদম খুবই সফট এবং পিছলা টাইপের। সো বাইকার ভাইদের জন্য কিন্তু এই টুইন পার্টের জ্যাকেটটি অবশ্যই বেস্ট হতে পারে। আপনাদের সুবিধার্থে আমি কিন্তু ভিতরের সাইডটি কেমন হয় দেখিয়ে দিচ্ছি। জিপারটি খুললাম। গাইস দেখতে পাচ্ছেন আমি কিন্তু ভিতরের যে সাইডটি এটা কিন্তু আমি পরে ফেললাম, কতটা সুন্দর এবং চমৎকার লাগতেছে দেখতে পাচ্ছেন। আমাদের প্যাডিং এর স্টাইলটা কিন্তু একটু ইউনিক করেছি, দেখতে পাচ্ছেন এই যে প্যাডিং এর স্টাইলগুলো সবাই তো সেম ভাবে পরে, সো আমরা একটু ভাবলাম আমরা একটু ডিফারেন্ট কাজ করি। সো দেখতে পাচ্ছেন প্যাডিং স্টাইলটা কিন্তু এই বছরে পুরো ডিফারেন্ট একটি প্যাডিং জ্যাকেট। সো এইখানে কিন্তু আপনারা দুটি জ্যাকেট পাচ্ছেন, এটা হচ্ছে প্যাডিং জ্যাকেট, আবার আরেকটি সাইড হচ্ছে এটা। তো আর নয় দেরি, অর্ডার করে ফেলুন আমাদের রেয়ন পেজে।